কি বাঘ মামা, তুমি তো অনেক দিন পরে আমার বাড়িতে আসলে, কি মনে করে? আসলাম আর কি মনে করে, ভাবলাম এই পাশটাই যাচ্ছি যেহেতু তোমার সাথে দেখাটা করেই যাই। তা কেমন আছো তুমি? আমি ভালোই আছি, টুকটাক দিন যাচ্ছে আর কি, কেটে কুটে। তা কি অবস্থা তোমার? আমার অবস্থা ভালোই। এখনে দেখি এদিকে যাই, দেখি একটা শিকার ধরতে পারি নাকি। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
সর্বনাশ করেছে, এদিকে বাঘের সামনে পড়ে গেলাম। আজকে তো আমার কোনো নিস্তারই নাই, আজকে তো আমাকে খেয়েই ফেলবে বাঘ।
আউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। এদিকে একটা বুড়ি, একে আজকে খেয়ে আমার পেটটা হজম করব। হা হা হা।
এই বাঘ, তুই আমারে খাস না, আমার বাড়িতে দুইটা ছাগল আছে, তোকে আমি দুইটা ছাগলই খেতে দেবো, তুই আমারে খাস না, আজকে আমাকে যেতে দে।
আচ্ছা ঠিক আছে, এই কথা যেন মনে থাকে, আমি তোকে যেতে দিলাম, কিন্তু কালকে দুইটা ছাগল নিয়ে এই জায়গায় আসবি।
যাক, আজকের মতো তো বাড়ি চলে আসলাম, কালকে দেখি কি করা যায়। বাঘের সাথে তো আমি কথা দিচ্ছি, এখন কি যে করব বুঝতে পারছি না। বুড়িমা, তুমি কোনো টেনশন করো না, আমার শিং দিয়ে আমি বাঘকে মেরে ফেলবো। পরের দিনকে বুড়ি সকাল সকাল রওনা দিল ছাগল নিয়ে বাঘের কাছে।
আরে বাঘ মামা, তোমার তো কোনো খোঁজই থাকে না। তোমার গিন্নি আছে না, সে তো অন্য একটা বাঘের সাথে দেখি ঘুরে বেড়ায়। তুমি কি খোঁজ রাখো? আমার কথাটা মন দিয়ে শোনো, আজকে চুপি চুপি যাব দুজন।
আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে যাব আজকে। তোর কথা যদি মিথ্যা হয় তোরে কিন্তু আমি গিলে খাই ফেলাই দিবানে। আমার কথা মনে রাখিস, আমার নাম কিন্তু বাঘ, আমি যা বলি তাই করি। তুই আমার গিন্নির সম্পর্কে এত বড় কথা বলছিস?
তোমার তো আমার কথা বিশ্বাস হয় না, তুমি একটা কাজ করো, চলো আমার সাথে এখনে। জঙ্গলের ওই পাশের দিকে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের ভিতরে তোমার গিন্নি ওই বাঘের সাথে ঘুরে বেড়ায়, তুমি যাই নিজ চোখে দেখে নিয়ে নে না হলে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে তোর সাথেই যাব এখন আমি, যাই দেখি কি অবস্থা ওদিকের।
তারপরে শিয়ালের কথা মতো বাঘ জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল।
আরে শিয়াল, তুই যে বললি এই জঙ্গলের ভিতরে আমার গিন্নি ঘুরে বেড়াচ্ছে অন্য বাঘের সাথে, কই দেখি না তো।
সেই সময় শিয়াল বলে, আরে মামা, তুমি আর একটু যাবা তো, ওই দিকে জঙ্গলের ভিতরে যেতে হবে, না হলে তো তুমি দেখতে পারবা না, চলো আর একটু। এইদিকে বাঘের স্ত্রী অন্য বাঘের সাথে দেখা করতে আসে এবং তারা দুজন কথা বলতে থাকে। বলতেছি শোনো, আমার স্বামী দিন দিন আমাকে সন্দেহ করছে, আমি যে তোমার সাথে দেখা করতে আসছি এই কথা মনে হয় পণ্ডিত শিয়াল বাঘের কাছে দিয়ে দিয়েছে। আজকের পরে যেয়ে একটু সাবধানে দেখা করতে হবে আমাদের, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি সাবধানে থেকো। আজকের পরে যে আমিও একটু সাবধানেই তোমার সাথে দেখা করতে আসবো। তাহলে ভালো থেকো তুমি, এখন চলে যাও। হ্যাঁ।
বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অল করে দাও সবার আগে কার্টুন ভিডিও দেখার জন্য।